কিশোরগঞ্জের মানুষ দরজা খুলে ঘুমাবে, রাত্রে পাহারাদারি করা লাগবে না। দোকানদার দোকান খুলে মসজিদে যাবে, বাড়িতে যাবে, দোকানের দিকে কেউ নজর দিবে না। এরকম একটা রাষ্ট্র সমাজ চান কি চান না? এই জন্যই চরমোনাইর পীর সাহেব রাজনীতির ময়দানে আসছে। ক্ষমতার জন্য চরমোনাইর পীর সাহেব রাজনীতি করলো দুই হাজার এক সালে। আজকে যেই ভাইয়েরা আমাদেরকে দুশ্মনের নজরে দেখতেছেন, তাদের নেত্রী আমাদেরকে বারবার ডাকছে, আমরা যাই নাই। কথা কয় না। যাদেরকে আপনারা ফ্যাসিস্ট বলতেছেন, তারা আমাদেরকে বিরোধী দল বানানোর জন্য পা ধরাধরি করছে, আমরা যাই নাই। কথা কয় না। এখনো যদি চরমোনাইর পীর সাহেব নীতি আদর্শ দিকে শুধু ঘাটটা একটু টাইট করে, তাহলে তিরিশ চল্লিশটা সিটও দিবে, মন্ত্রিত্বও দিবে, প্রতিমন্ত্রীও দিবে। চরমোনাইর পীর সাহেব ক্ষমতার রাজনীতি করে, আদর্শের রাজনীতি। অনেকেই এই মাহফিলটাকে চরমোনাইয়ের নাম শুনলেই মনে করে রাজনীতি। কে আসলে কি চরমোনাইর পীর সাহেব শুধু রাজনীতিই করে, না কিছু করে না? যদি চরমোনাইর পীর সাহেব শুধু রাজনীতিই করত, তাহলে চরমোনাইর পীর সাহেবের মেহনতে, চরমোনাইর পীর সাহেবের উসিলায় এই কিশোরগঞ্জের হাজার হাজার বেনামাজি কি মসজিদমুখী হয় নাই? নামাজি হয় নাই? দাড়িওয়ালা হয় নাই? পাগড়িওয়ালা হয় নাই? জুব্বাওয়ালা হয় নাই? রাজনীতি দিয়া এই বাংলাদেশে রাজনৈতিক দলের অভাব নাই। রাজনীতি দিয়া কোন দলের লোক জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, জিকিরওয়ালা, ফিকিরওয়ালা, নামাজওয়ালা হয়েছে বাইর করে দেন। হ্যাঁ, বরঞ্চ আমরা চুয়ান্ন বছরের ইতিহাস যদি দেখি, যারা রাজনীতি হয়েছে তারা বড় বড় ডাকাত আর গুন্ডাতে পরিণত হয়েছে। এই গুন্ডা ডাকাতদের এগেনস্টে একদল ফেরেশতার মতো মানুষ বাহিনী তৈরি করার জন্য চরমোনাইর পীর সাহেব রাজনীতির ময়দানে আবির্ভাব, তার আবির্ভাব। এই চুয়ান্ন বছর আমরা আওয়ামী লীগের ভাইদের কাছে শুনছি যে আমরা শেখ মুজিবের আদর্শ বাস্তবায়ন করতে চাই। কথা ঠিক না? এরশাদ চাচার লোকজন বলছে যে আমরা পল্লী বন্ধুর আদর্শ বাস্তবায়ন করতে চাই। বিএনপির ভাইরা আমাদের উপরে ভীষণ রাগ। বিএনপির ভাইরা বলছে যে আমরা জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চাই। আর জার্মানি সাহেবরা বলতেছে যে আমরা আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করতে চাই।
চরমোনাইর_পীর সাহেবের এই চুয়ান্ন বছর পরে আওয়াজ উঠাইছে, আমরা আর কোন ব্যক্তির আদর্শ, বাবার আদর্শ, স্বামীর আদর্শ চাই না। আমরা সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ দিয়ে সমাজ এবং রাষ্ট্র সাজাতে চাই। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা, দল মত নির্বিশেষে নিরপেক্ষ জবাব দিবেন, জিয়ার আদর্শ ভালো না নবীর আদর্শ ভালো? কার কার কাছে একটু আল্লাহু আকবার, সবাই একমত? একমত। শেখ মুজিবের আদর্শ ভালো না নবীর আদর্শ ভালো? কার কার কাছে আল্লাহু আকবার? আলহামদুলিল্লাহ, হাত নামান। এরশাদ হয় বসেন, সময় কম। এরশাদের আদর্শ ভালো না নবীর আদর্শ ভালো? নবীর আদর্শের সামনে গোটা পৃথিবীর কারো আদর্শ টিকে না। যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে চরমোনাইয়ের পীরের এই ভাষা না বোঝে, তাহলে বাংলা বাঙালি জাতিকে আবারও গোলামে পরিণত হতে হবে, জুলুমের শিকার হতে হবে, আবারও বাঙালি জাতি নির্যাতিত হবে, নিপীড়িত হবে। যদি চরমোনাইয়ের পীরের এই ভাষা বোঝে আর তার এই আহ্বানে সাড়া দিয়ে নবীর আদর্শ বাস্তবায়ন করতে পারেন, তাহলে এই বাঙালি জাতি আঠারো কোটি জনগণের কারোর গোলামি করা লাগবে না। গোলামি করবো একমাত্র আল্লাহ। ঠিক আছে তো? তার আদর্শ চাই। কারা কারা? নারায় তাকবীর। মহিলারা হচ্ছে জোরে আওয়াজ দেয়, এতগুলা পুরুষ মানুষ, এই এতগুলা পুরুষ মানুষ, আপনারা যদি মহিলাদের মতো আওয়াজ দেন, নাকি দীর্ঘদিন মহিলা নেতৃত্ব মাইনে আধা মহিলা হয়ে গেছেন আপনারা? আসে। আমি অনেক জায়গায় তো বলছি, যারা পুরুষ, সায়েন্সের ভাষায় যদি বলি, মহিলাদের তুলনায় পুরুষের ঘিলু বড়, মস্তিষ্ক পুরুষেরটা বড় না ছোট? বড়। পৃথিবীতে কোনো নবী রসুল আল্লাহ মহিলা পাঠাইছে? কোন মসজিদের ইমাম মহিলা? সৃষ্টিকর্তা যেখানে ইমাম মহিলা বানায় নাই, নবী মহিলা বানায় নাই, রসুল মহিলা বানায় নাই, আপনি পুরুষ হয়ে আপনার নেতা মহিলা বানাইছেন, তাহলে আপনার বাবার জানাটা আপনার নেত্রী দিয়া পড়াইয়েন, আমাকে দেখেন না, কথা কয় না।
আসে আসার কথা বেশি। কিশোরগঞ্জের প্রার্থী আসবে, জার্মানি সাহেব এমন এক প্রার্থী, আপনি মারা গেলে আপনার জানাজায় শরিক হবে না, ইমামতি করবে, জুমার মসজিদে ঢুকবে, তিনি শুধু মুসল্লি হয়ে নামাজ পড়বে না, জুমার খুতবা দিবে, শুধু খুতবা দিবে না, ইমামতি করবে। কথা ঠিক কিনা? অন্য দলের যে প্রার্থী আছে এক কাতারে দাঁড়া করায় যাচাই বাছাই করে দেখবেন তাদের তেলাওয়াত শুদ্ধ আছে কিনা, কালেমা ছাড়তে পারে কিনা, পাক পবিত্রতার মাসালা জানে কিনা, হালাল হারামের মাসালা জানে কিনা। যারা হালাল হারামের মাসালা জানে না তাদেরকে নেতা বানাইলে তারা তো হারাম চুরি কাজই করবে। সামনের দিনে আমরা এরকম নেককার পরহেজগার আল্লাহ ওয়ালাদেরকে যদি নেতা বানাতে পারি, তারা নবীর আদর্শ দিয়ে এই কিশোরগঞ্জকে সাজাবে। কথা ঠিক কিনা? কিশোরগঞ্জের মানুষ দরজা খুলে ঘুমাবে, রাত্রে পাহারাদারি করা লাগবে না, দোকানদার দোকান খুলে মসজিদে যাবে, বাড়িতে যাবে, দোকানের দিকে কেউ নজর দিবে না। এরকম একটা রাষ্ট্র সমাজ চান কি চান না? এই জন্যই চরমোনাইয়ের পীর সাহেব রাজনীতির ময়দানে আসছে। ক্ষমতার জন্য চরমোনাইয়ের পীর সাহেব রাজনীতি করলো দুই হাজার এক সালে। আজকে যেই ভাইয়েরা আমাদেরকে দুশ্মনের নজরে দেখতেছেন, তাদের নেত্রী আমাদেরকে বারবার ডাকছে, আমরা যাই নাই। কথা কয় না। যাদেরকে আপনারা ফ্যাসিস্ট বলতেছেন তারা আমাদেরকে বিরোধী দল বানানোর জন্য পায়ে ধরাধরি করছে, আমরা যাই নাই। কথা কয় না। এখনো যদি চরমোনাইয়ের পীর সাহেব নীতি আদর্শ দিকে শুধু ঘাটটা একটু কাজ করে, তাহলে তিরিশ চল্লিশটা সিটও দিবে, মন্ত্রিত্বও দিবে, প্রতিমন্ত্রীও দিবে। চরমোনাইয়ের পীর সাহেব ক্ষমতার রাজনীতি করে না, আদর্শের রাজনীতি। কিসের রাজনীতি? আদর্শের দাম গোটা পৃথিবী বিক্রি করে দেওয়া সম্ভব নয়। আল্লাহ আমাদেরকে বুঝবার বুঝাবার তৌফিক দান করুন। বলবেন চরমোনাইয়ের পীর সাহেবের কাজ কি? আম্বিয়া একরামের যেই কাজ ছিল চরমোনাইয়ের পীর এবং তার মুরিদদের একই কাজ। বলবেন আম্বিয়া একরামের কাজ কি ছিল? আম্বিয়া একরামের নবীদের মূল কাজ ছিল চারটা। কয়টা? তাই মুজাহিদরা মুখস্থ করেন, মূল কাজ কয়টা? এক নম্বরে ছিল দাওয়াত। কথা কয়টা? এক নম্বরে কি? দাওয়াত। অনেক ভাইরা বলে চরমোনাই দাওয়াত নাই, বরঞ্চ চরমোনাইতে যেই সিস্টেমে দাওয়াত আছে এই সিস্টেমে অন্য কোন দলে দাওয়াতের ব্যবস্থা নাই।
সকল শ্রেণী পেশার মানুষকে দাওয়াত দেওয়ার জন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি অরাজনৈতিক সংগঠন। বাংলাদেশ মুজাহিদ কমিটির কাজ আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানায় দেওয়া, আল্লাহর পথে আহ্বান করা। বাংলাদেশ মুজাহিদ কমিটির কাজ বেনামাজিকে নামাজের মাসাল্লায় দাঁড় করায় দেওয়া। বাংলাদেশ মুজাহিদ কমিটির কাজ দিন ভোলা মানুষদেরকে দিনের পথে আহ্বান করে নিয়ে আসা। তাহলে দাওয়াত আসেনি? দাওয়াতের পদ্ধতি আমাদের অনেকগুলো। রাজনৈতিক নেতারা সাধারণ ভাষা বুঝতে চায় না, কথা কয় না। সায়েন্সের ছাত্র আর্টসের পড়া বোঝে না, কথা কয় না। আর্টসের ব্রেন যার আছে সে সায়েন্সের আলোচনা করলে ওর মাথায় ঢুকেই না। রাজনীতি যারা করে রাজনৈতিক ব্রেন আলাদা, তাদেরকে দাওয়াত দিতে হবে রাজনৈতিক ভাষা। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে না নাই? শ্রমিকদেরকে দাওয়াত দিতে হবে শ্রমিকদের মাধ্যমে। শ্রমিক আন্দোলন চরমোনাইয়ের পীরের আছে না নাই? ছাত্রদেরকে যদি আশি বছরের বুড়ায় দাওয়াত দেয়, আদবের সাথে শোনে, কিন্তু শোনার পরে একটু পরে পিছনে যায়, কয় বুড়ায় কি বোঝে, কথা হয় না। এখানে ছাত্রদেরকে দাওয়াত দেওয়ার জন্য একদল ছাত্রের দরকার আছে না নাই? চরমোনাই পীরের কি ছাত্র সংগঠন নাই? সব দলের ছাত্র সংগঠন দেখবেন ধরা পড়লে দেখা যায় কোমরে থেকে পিস্তল রিভলভার বের হয়, পকেট থেকে গাজার পোটলা বের হয়, ইয়াবার ট্যাবলেট বের হয়। চরমোনাই পীর সাহেবের ছাত্র সংগঠনের ছেলেদেরকে তল্লাশি দিলে পকেটে তসবি বের হয়, মেসওয়াক বের হয়, হয়, কথা ঠিক না? এই চরমোনাই পীর সাহেব ওনার নাম, যার পরশে আসার পরে গুন্ডাকে দিলাও সিকিরওয়ালা ফিকিরওয়ালা হয়ে যায়।